কমরেড সভাপতি মঞ্চে আছেন কমরেড সেলিমদা, অমলদা আছেন, আনোয়ারুলদা সহ আমাদের গণ আন্দোলনের এবং কৃষক আন্দোলনের নেতৃত্ব আপনারা যারা আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা। এবার আমি বলার আগে মূলত আমাদের কৃষক আন্দোলনের নেতৃত্ব তারা যে কথাগুলো বলেছেন, আজকের দিনে যারা বাংলায় মাঠে কাজ করেন, যারা ফসল ফলান, তাদের কথা, জীবনের কথা, তাদের জীবনের যন্ত্রণার কথা তারা বলেছেন। আমি নতুন করে সেই নিয়ে খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না। সবচেয়ে বড় কথা, কি যন্ত্রণার মধ্যে, কি সমস্যার মধ্যে আমরা আছি তা আমি, আপনি, আমরা সবাই জানি। কিন্তু আমরা বামপন্থীরা, আমরা যারা লাল ঝান্ডা নিয়ে মিটিং করি, মিছিল করি এই বাংলায়, গত বারো বছর ধরে, চোদ্দ বছর ধরে এত মার খাওয়ার পরেও, এত আক্রান্ত হওয়ার পরেও, আমাদের এত কমরেডকে আমরা হারিয়েছি, তারপরও আজকে লাল ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছি বাংলায়। আমরা আমাদের সমস্যাগুলোকে নিয়ে কপাল চাপড়াবো বলে নয়, আমরা এই সমস্যাগুলোর সমাধান চাই, আমরা এই সমস্যাগুলোর জবাব চাই, উত্তর দিতে চাই বলে আমরা সেই জবাবের সন্ধানে, সেই উত্তরের সন্ধানে বাংলার কৃষক আন্দোলন, বাংলার শ্রমিক আন্দোলন, বাংলার গণতান্ত্রিক আন্দোলন তারা লড়াই করছে। আমরা এই লড়াই সেই সমস্ত মানুষ যারা এর আগে আমাদেরকে সমর্থন করেছেন তারা তো আসেনি, কিন্তু দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন, এইটা আর সেই সমস্ত মানুষ যারা অতীতে আমাদের সঙ্গে থাকেননি, তাদের সবার কাছে আমরা খোলা মনে, খোলা হৃদয় আবেদন করছি, আপনাকেও আমরা আমাদের এই লড়াইয়ের পাশে চাই। আমাদের লড়াই তৃণমূলের কতগুলো চোর চিটিংবাজ নেতার বিরুদ্ধে, যারা ভোটে জিতে কোটি কোটি টাকা সম্পত্তি বানিয়েছে, লোকের টাকা চুরি করে, সরকারের টাকা চুরি করে। আমাদের লড়াই ওই চোর নেতাগুলোর বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন, সেই মানুষকে আমরা আমাদের সঙ্গে চাই। আমাদের লড়াই BJP র পতাকা নিয়ে যারা ধর্মের নামে দাঙ্গা করে, যারা ভাই ভাই রক্তারক্তি করে, আমাদের লড়াই সেই সমস্ত খুনি দাঙ্গাবাজ BJP র নেতাগুলোর বিরুদ্ধে। কখনো যদি একটা ভোটে, দুটো ভোটে কেউ যে কোনো কারণে হোক BJP কে ভোট দিয়ে থাকে, সেই সাধারণ মানুষ আমাদের শত্রু নন, তাকেও আমরা আমাদের লড়াইয়ের পাশে চাই। এবং আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে, একটা সময় অমলদা বলার সময় বলছিলেন, আমাদের আগের বক্তারা বলেছেন, বাংলায় বামপন্থীরা যে লড়াই করেছে, বাংলায় লাল ঝান্ডা নিয়ে মানুষ যে দাবি আদায় করেছে, তা আজ থেকে পাঁচশো বছর পরেও যখন বাংলার ইতিহাস লেখা হবে তখন সোনার কালিতে সেই ইতিহাস লিখতে হবে। কিন্তু একসময় আমরা যা করেছিলাম শুধু তার জন্য নয়, আজকের দিনে দাঁড়িয়ে আমরা যা করতে চাই, যে ভবিষ্যৎ আমরা তৈরি করতে চাই, সেই দিকে তাকিয়ে যে মানুষকে আমরা এর আগেও আমাদের সঙ্গে পাইনি তাকেও সঙ্গে নিয়ে নতুন দিনের নতুন আন্দোলন আমরা তৈরি করতে চাই, নতুন দিনের নতুন বাংলা আমরা করতে চাই। আপনাদের সবাইকে আবেদন করছি, যদি আপনারা মনে করেন আমাদের এই চেষ্টা সৎ, আমাদের এই লড়াই সৎ, তাহলে এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। এবং কদিন পরে বাংলায় বিধানসভার ভোট হবে। এই মুহূর্তে গোটা বাংলায় বামপন্থীদের কোনো বিধায়ক নেই। আমাদের কণ্ঠস্বর আমরা রাস্তায় ঘাটে মিটিংয়ে মিছিলে বলেছি, বলছি, আগামী দিনেও বলবো। কিন্তু এটা দুর্ভাগ্যজনক হলেও সত্যি, শুধুমাত্র মিটিং মিছিল থেকে আমাদের মতো একটা দেশে নীতি পাল্টানো যায় না, নতুন নীতি তৈরি করা যায় না। তার জন্য আইনসভায় দাঁড়িয়ে কথা বলতে হয়। আপনাদের সবার কাছে আবেদন করছি, আমাদের বামপন্থীদের কতগুলো কথাকে নিয়ে আমরা বাংলার বিধানসভায় পৌঁছতে চাই। আমাদের প্রথম কথা, আপনারা জানেন আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল আজ থেকে কয়েক বছর আগে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে। যার সেই রায় পছন্দ হয়েছিল সেও মেনে নিয়েছিল, যার পছন্দ হয়নি সেও মেনে নিয়েছে। অযোধ্যায় মন্দির তৈরি হয়েছে এবং কিভাবে তৈরি হয়েছে? দু হাজার কুড়ি সালে করোনা চলছে, প্রথম লকডাউন, মানুষ খেতে পাচ্ছে না, বাইরে কাজ করতে গিয়ে অন্য রাজ্যের শ্রমিকেরা আটকে পড়ে আছেন, স্কুল কলেজ দোকানপাট বাজারহাট মন্দির মসজিদ সব বন্ধ, হাসপাতালে বেড নেই, অক্সিজেনের সিলিন্ডার নেই, চিকিৎসা হচ্ছে না, লোকে না খেতে পেয়ে মারা যাচ্ছে। সেই অবস্থার মধ্যে মন্দিরে শিলান্যাস হয়ে গেল। তখন থেকে একেবারে ক্যালেন্ডারের পাতা ধরে হিসাব করা আছে যে এই ঠিক দু হাজার চব্বিশের লোকসভার আগে মন্দির উদ্বোধন হবে, তারপর মন্দির দেখিয়ে আমরা ভোট করবো, চারশোর উপর আসন পেয়ে BJP আবার ক্ষমতায় আসবে। ঠিক একেবারে হিসেব করে মন্দির উদ্বোধন হলো। গোটা দেশ জুড়ে প্রচার হলো কি না, পাঁচশো বছর পরে ভগবান রামচন্দ্র আমাদের মোদিজির হাত ধরে আবার অযোধ্যায় ফিরে এসেছেন। আসে ভগবান রামচন্দ্র হচ্ছেন মোদির উপর আর এক কাঠি। পাঁচশো বছর পরে অযোধ্যায় ফিরে প্রথম যে কাজটা করলেন তা হচ্ছে সামনে লোকসভা ভোটে মোদিকেই লাথি মেরে অযোধ্যা থেকে বার করে দিলেন। কিন্তু যে কারণে এই কথাটা বলছি, আমাদের দেশের যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে, আমাদের দেশের সেই সুপ্রিম কোর্ট তার তিন বছর আগে থেকে রায় দিয়ে বসে আছে আমাদের দেশে সম কাজে সম বেতনের সম মজুরির আইন করতে হবে। যাদের হাতে সংখ্যা ছিল বলে তারা এনআরসি করেছে, সংখ্যার জোরে নোট বাতিল করেছে, সংখ্যার জোরে এখন এসআইআর করছে। যারা সংখ্যার জোরে এত এত কিছু করতে পেরেছে, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যার জোরে পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা থেকে শুরু করে কলেজের ছাত্র সংসদ থেকে শুরু করে সমবায় থেকে শুরু করে সবকিছু দখল করে কোটি কোটি টাকা সম্পত্তি বানাচ্ছে। সংখ্যার জোরে এই পাপগুলো করা যায়। চাইলে সংখ্যার জোরে এরা সম কাজে সম বেতনের আইন করতে পারতো না। আজকে তাকিয়ে দেখুন গোটা বাংলার দিকে, গোটা ভারতের দিকে, ছেলে মেয়েরা পড়াশোনা করছে, বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছরের ছেলে মেয়েদের সামনে কন্ট্রাকচুয়াল কাজ ছাড়া কোনো কাজ নেই, কি সরকারি কি বেসরকারি। আগে যারা চাকরি পেত যে কাজ করার জন্য, আজ থেকে পনেরো বছর আগে চাকরি পেয়েছেন, কেউ চল্লিশ কেউ পঞ্চাশ হাজার টাকা মাইনে চাকরি করছে। আর এক কাজ করার জন্য আজকে একটা ছেলে একটা মেয়ে চাকরিতে ঢুকছে আট হাজার টাকা, ন হাজার টাকা, দশ হাজার টাকা মাইনে। তাও আজকে কাজ আছে তো কালকে থাকবে না, কোনো ছুটি ছাটা নেই, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি। শরীর খারাপ হলো দুদিন বাড়িতে বসে থাকবে, তিন দিনের দিন গিয়ে শুনবে কাজ থেকে ছাঁটাই হয়ে গেছে। চাইলে সম কাজে সম বেতনের আইন করতে পারতো না, কন্ট্রাকচুয়াল চাকরিগুলোকে স্থায়ী করার আইন করা যেত না। আমরা বামপন্থীরা বলছি, যদি আমাদের কণ্ঠস্বর বাংলার বিধানসভায় পৌঁছয়, আমাদের প্রথম লড়াই বাংলার বিধানসভায় দাঁড়িয়ে এই বাংলায় সম কাজে সম বেতনের আইনটা লাগু করা, সমস্ত কন্ট্রাকচুয়াল চাকরি।
খালি পশ্চিমবঙ্গ সরকারের স্কুলে প্যারা টিচারের চাকরি, পঞ্চায়েতে পুরসভায় কন্ট্রাকচুয়াল চাকরি, পরিবহনে কন্ট্রাকচুয়াল চাকরি খালি নয়, এমনকি বাংলায় যে বেসরকারি কোম্পানিরা কাজ করছে তাদেরকেও সরকার থেকে বাধ্য করা হবে ছ মাস থেকে এক বছরের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীকে ধাপে ধাপে পার্মানেন্ট করতে হবে। যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, সিভিক ভলেন্টিয়ারের যে ভাই বোনেরা রয়েছেন তাদেরকেও বলছি, এই সিভিক ভলেন্টিয়ারের ভাই বোনেরাও আমাদের শত্রু নন, তারাও সাধারণ পরিবারের সাধারণ ছেলে মেয়ে। তাদেরকেও বলছি, আমাদের দেশে একসময় ছ মাস কাজ করলে, এক বছর কাজ করলে কাজ স্থায়ী হতো। এই সিভিক ভলেন্টিয়ারের আমাদের ভাই বোনেরা আজকে বারো বছর চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদের কাজ স্থায়ী হয় না। আমরা বামপন্থীরা আপনার সিভিক ভলেন্টিয়ারের চাকরিকেও একটা স্থায়ী সরকারি চাকরির মর্যাদা দিতে চাই। আজকে সিভিক ভলেন্টিয়ার হয়ে সিগন্যালে দাঁড়িয়ে লরি থেকে টাকা তোলো, বাস থেকে টাকা তোলো, পাড়ায় কোথায় পুকুর ভরাট হচ্ছে সেখান থেকে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পৌঁছে দাও, থানায় বসে তৃণমূলের হয়ে খবর খবরদারি করো, তৃণমূলের হয়ে থানায় বসে চাপলুসি করো, করতে পারলে ভালো, না হলে কালকে কাছ থেকে ছাড়াই। এই দাসত্ব থেকে সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকে আমরা মুক্ত করতে চাই। আমরা কখনো বলছি না সিভিক ভলেন্টিয়ারের চাকরিটা পুলিশের চাকরি হয়ে যাবে, কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও একটা সম্মানজনক সরকারি চাকরি হবে। আপনিও পেনশন পাবেন, আপনিও প্রভিডেন্ট ফান্ড পাবেন, আপনিও বছরে ছুটি পাবেন, আপনিও ডিএ পাবেন, আপনিও শরীর খারাপ হলে চিকিৎসার খরচা পাবেন। সম্মানের সঙ্গে সরকারি চাকরির মর্যাদা আপনাকেও দেওয়া হবে। এই কাজ আমরা করতে চাই। আমাদের সিভিক ভলেন্টিয়ার ভাই বোনদেরকেও বলছি, এই দাসত্ব থেকে বেরিয়ে আসুন, সম্মানের সঙ্গে বাঁচার জন্য আমাদের পাশে দাঁড়ান। একশো দিনের কাজের কথা আমি বলার আগে আমাদের নেতারা বলেছেন, আপনারা সাক্ষী আছেন, একশো দিনের কাজ স্বর্গ থেকে কোনো দেবতা এসে আমাদেরকে দিয়ে যায়নি। দু হাজার চারে বাংলা থেকে পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ, কমরেড মোহাম্মদ সেলিম ছিলেন, আমাদের আরো নেতারা ছিলেন বাংলা থেকে, বাসুদেব আচার্যের মতো নেতারা জিতে গেছিলেন এখান থেকে, এখান থেকে সোমনাথ চট্টোপাধ্যায়ের মতো মানুষেরা জিতে গেছিলেন। পঁয়ত্রিশ জন বামপন্থী সংসদ বাংলা থেকে জিতে গেছিলেন, গোটা ভারত থেকে একষট্টি জন বামপন্থী সংসদ পার্লামেন্টে গেছিলেন। গিয়ে আমরা দেখলাম যদি congress কে সমর্থন না করি bjp আবার সরকারে আসবে। আমরা বললাম প্রাণ থাকতে BJP কে আর ভারতের সরকারে আসতে দেব না। একষট্টি জন এমপিকে নিয়ে congress কে সমর্থন করেছিলাম। সামনে থালায় সাজিয়ে দিয়েছিল মন্ত্রিসভা congress, বলেছিল খালি হাত রাখুন, কোন মন্ত্রিত্বকে চান, হাত তুলে বলুন কটা লালবাতি গাড়ি চান। মোহাম্মদ সেলিম বাসুদেব আচার্যরা পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন একটা লালবাতি গাড়ি চাই না, একটা মন্ত্রিত্ব চাই না, একশো দিনের কাজ চাই গ্রাম বাংলার জন্য, গ্রাম ভারতের জন্য, আদিবাসী মানুষের জন্য জমির অধিকার চাই, অরণ্যের অধিকার চাই। যে কাজ আমরা বাংলায় করেছি বিনা পয়সায় পড়াশুনো, সেই কাজ গোটা দেশের জন্য করতে চাই, রাইট টু এডুকেশন চাই। তার বিনিময়ে একশো দিনের কাজ চালু হয়েছিল। আজকে আমাদের খারাপ লাগে, আমাদের কষ্ট হয় যখন দেখি গোটা দেশে একশো দিনের কাজ হচ্ছে, বন্ধ হয়ে আছে খালি বাংলায়। এই নিয়ে অনেক মিটিং মিছিল, অনেক ভাষণ পাল্টা ভাষণ হয়েছে, কিন্তু আপনারা সবাই জানেন যতদিন এই চোরগুলো রয়েছে ততদিন একশো দিনের কাজে চুরিও বন্ধ হবে না। আর যতদিন দিল্লিতে bjp রয়েছে একশো দিনের কাজে চুরি করবে তৃণমূল, একশো দিনের কাজে কোটি কোটি টাকার মালিক হবে তৃণমূলের নেতাগুলো, আর সেই নেতাগুলোর বিরুদ্ধে একটা এফআইআর না করে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে খেটে খাওয়া মানুষের টাকা বন্ধ করবে মোদী সরকার। এই চলছে, এই চলতে থাকবে আগামী দিনে। মমতা ব্যানার্জি বলছেন নাকি মোদী চক্রান্ত করে টাকা আটকে দিয়েছে। আমরা বলেছিলাম মমতা ব্যানার্জিকে, ক্ষমতা থাকলে আপনার, আপনি এত কিছুর জন্য সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন, আপনি করুন একশো দিনের কাজের টাকা চেয়ে সুপ্রিম কোর্টে মামলা। আপনি লোকের ডিআর কেনার জন্য মামলা করতে পারেন, চোরেদেরকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন, সন্দেশখালী শাহজাহানকে বাঁচানোর জন্য মামলা করতে পারেন। এত এত টাকা খরচা করে যদি একশো দিনের কাজ নিয়ে মামলা করেছেন মমতা ব্যানার্জি, আপনাকে এক পয়সা খরচা করতে হবে না সেই মামলা লড়ার জন্য। আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের আইনজীবীরা বিনা পয়সায় পশ্চিমবঙ্গ সরকারের হয়ে মোদীর বিরুদ্ধে মামলা লড়বে। করুন আপনি মামলা, কে আটকাচ্ছে আপনাকে? উনি মামলা করবেন না, কেননা উনি জানেন ওনার জন্য এই ব্যবস্থাটাই ভালো আছে। ওনার দলের লোক টাকা চুরি করবে, সেই টাকা কালীঘাটে কেন সিটে পৌঁছবে, আর মোদী ওনাকে ওনার ভাইপোকে না খাটিয়ে মাঝখান থেকে গরিব মানুষের কাজ বন্ধ করে দেবে। এই ব্যবস্থাই ভালো, এই ব্যবস্থাই চলবে। যদি এই ব্যবস্থাকে ভাঙতে হয়, একশো দিনের কাজকে বাংলায় ফিরিয়ে আনতে হয়, একশো দিনের কাজকে আবার আগের মতো স্বাভাবিক করতে হয়, একশো দিনের কাজকে দুশো দিন করতে হয়, তাহলে আপনাদের সবার কাছে আবেদন করছি, বামপন্থীদের পাশে আমরা দাঁড়ান। আমরা লাল ঝান্ডা বাংলায় একশো দিনের কাজ এনেছিলাম, আমরা এই বাংলায় একশো দিনের কাজকে আবার আগের জায়গায় নিয়ে যাব। আর যে কটা চোর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তৃণমূলের চুরি নিয়ে গালাগাল দেওয়া যায়, কিন্তু গালাগাল দিয়ে ওদের চুরি বন্ধ হবে না, আপনারা জানেন। গালাগাল খেয়ে দেখবেন কোনদিন ছাগল ঘাস খাওয়া বন্ধ করে দেবে, কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না। ওদেরকে গালাগাল দিয়ে সময় নষ্ট করে লাভ নেই। দশ বছর ধরে BJP এই সার্কাস করে যাচ্ছে, একদিকে ওরা চুরি করছে, একদিকে BJP মঞ্চে দাঁড়িয়ে গালাগাল দিচ্ছে। ওদেরকে গালাগাল না, যে কটা চুরি করে করে সম্পত্তি বানিয়েছে তৃণমূলের নেতাগুলোকে দেখবেন, অনেক বামপন্থী পঞ্চায়েত মেম্বার দেখেছেন, আমাদের পার্টির এমএলএ দেখেছেন, এমপি দেখেছেন, সব দেখেছেন। আর এখন তৃণমূলের এই যুব ব্লক সভাপতিগুলোকে দেখছেন, দুদিন পঞ্চায়েতে যেতে পারলো কি পারলো না, আগে কাঁধে গামছা নিয়ে ঘুরে বেড়াতো, এখন আর কাঁধে গামছা দেখবেন না, দেখবেন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসছে, গলায় দেখবেন একটা কুত্তার বকলেসের মতো সোনার চেন ঝুলছে, বুঝতে পারবেন তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার আছে। সব কটার গলা থেকে বকলেসের মতো সোনার চেন খুলে কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকানোর কাজ একমাত্র আমরা বামপন্থীরা করতে পারি। BJP কে দশ বছর সুযোগ দিয়েছেন, একটা বার আমাদেরকে সেই সুযোগ দিন, এই লড়াই আমাদেরকে করতে দিন। স্কুল কলেজের শিক্ষকের চাকরি, এখানেও বলছি, যতই গালাগাল দিই না কেন ওদের চুরি করা বন্ধ হবে না। জেলায় জেলায়, গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, বুথে বুথে, পিছিয়ে পড়া অঞ্চলে, আদিবাসী পাড়ায়, সংখ্যালঘু পাড়ায়, মৎস্যজীবীদের পাড়ায়, পাহাড়ে, যেখানে সূর্যের আলো পৌঁছায় দেরিতে, সেইখানে সেখানে বামফ্রন্ট সরকার, বামপন্থী ফ্রন্ট সরকার স্কুল খুলেছিল, যাতে যে বাচ্চা জন্মাবে সেই গরিবের পরিবারে তার মুখ আলো করে, তার বাপ মার কোল আলো করে যেন শিক্ষা গিয়ে পড়ে। আজ দশ বছর ধরে, বারো বছর ধরে কাজ করছে, ক্লাস করছে, কারা ক্লাস করাচ্ছে, কাদের কাছে পড়াশোনা করছে, দুয়ে দুয়ে কত হয় বলতে পারবে না, পাঁচের নামটা বলতে পারবে না। তৃণমূলকে পয়সা দিয়ে চাকরি কিনেছে যে সমস্ত শিক্ষক, তাদের কাছে আমাদের ঘরের ছেলে মেয়েগুলো পড়াশোনা করছে। কেন চলবে এই জিনিস দিনের পর দিন? স্বচ্ছভাবে চাকরিতে নিয়োগ, মেধার ভিত্তিতে, এক পয়সা ঘুষ না দিয়ে চাকরিতে নিয়োগ যেমন বাংলায় হতো, সেই দিন আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই। মমতা ব্যানার্জির খুব গায়ে জ্বালা ধরেছে, ওই দেখবেন রোজ তিনবার করে বলে cpim মামলা করেছে বলে বাংলায় চাকরি বন্ধ হয়েছে, cpim মামলা করেছে বলে স্কুলের চাকরি বন্ধ হয়েছে। আমরা বলছি মমতা ব্যানার্জি, বামপন্থীরা মামলা করেছে বলে নয়, আপনি চুরি করেছেন বলে বাংলায় চাকরি বন্ধ হয়েছে। আর আমরা বিধানসভায় দুশো হই কি আমরা বিধানসভায় শূন্য হই, পায়ের ওপর পা তুলে আপনাকে আর আপনার ভাইপোকে চুরি করতে আমরা দিইনি, চুরি করতে আমরা দেব না। আপনি যদি আরো একশো বছর মুখ্যমন্ত্রী থাকেন, জানবেন যতবার চুরি করতে যাবেন আপনার গলার ভেতর হাত ঢুকিয়ে ওই চুরির টাকা যেভাবে বার করেছে সেভাবে বার করবো। কিন্তু এই চোর পুলিশের খেলা বাংলায় বন্ধ হোক, স্বচ্ছভাবে বাংলায় চাকরির দিন ফিরে আসুক, তার জন্য আপনাদের সবার কাছে আবেদন করছি, বামপন্থীদের পাশে দাঁড়ান। যে কথাটা এর আগে বলার সময় বললাম, আমাদের গুরুজনেরা আপনারা জানেন, সাতাত্তর সালের আগে বামপন্থীদের বামফ্রন্টের ইশতেহারে ছিল মানুষের রায় জিতে আসলে আমরা আট ক্লাস পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করবো, বিনা পয়সায় করবো। সাতাত্তর সালে মানুষের আশীর্বাদে ভালোবাসায় বামফ্রন্ট সরকার তৈরি হলো, জ্যোতিবাবুর নেতৃত্বে সরকার তৈরি হলো। সেই সরকার কি সিদ্ধান্ত নিল? ভোট, আমাদের দেশের রাজনীতি বলতে আমরা কি বুঝি? ভোটের আগে যা বলা হবে ভোটের পরে তার চেয়ে কম করা হবে, বলা হবে যা তখন বলেছিলাম, কিন্তু এখন এতটা পারছি না, আপাতত এইটুকু করছি। স্বাধীন ভারতের রাজনীতি বলতে আমরা এই চিনে এসেছি। আর সাতাত্তর সালে বাংলার মানুষ দেখেছেন, ভোটের আগে জ্যোতি বসুরা বলেছিলেন সরকারে আসলে আট ক্লাস পর্যন্ত শিক্ষা বিনা পয়সায় হবে। সরকারে আসার পরে আট ক্লাস, কয়েকদিনের মধ্যে দশ ক্লাস, তার কয়েকদিনের মধ্যে বারো ক্লাস, কোনোদিন ভারতে যা কেউ ভাবতে পারেনি, বারো ক্লাস পর্যন্ত পশ্চিমবাংলায় শিক্ষা বিনা পয়সায় হলো। আর আজকে আমরা বলছি, সেই দিন বামপন্থীরা যা করে গেছিল করে গেছিল, আগামী দিনে যদি মানুষ আমাদেরকে ভরসা করেন, সুযোগ দেন, তাহলে আমাদের পরের লক্ষ্য পশ্চিমবাংলায় মাস্টার ডিগ্রি পর্যন্ত সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হবে, এক পয়সা খরচা না করে মাস্টার ডিগ্রি পর্যন্ত বাংলার ছেলে মেয়েরা পড়াশোনা করবে। তাদের পা থাক মাটিতে, কিন্তু মাথা আকাশকে স্পর্শ করুক, তার লড়াইয়ের পাশে থাকবে লাল ঝান্ডা। আপনাদের সবার কাছে আবেদন করছি, আপনারা এই লড়াই আমাদের সঙ্গে থাকুন। এই দিনাজপুর, ওদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, ঘরে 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 খোঁজ করলে দেখা যাবে বয়স্ক বাবা মায়েরা রয়েছেন, জোয়ান ছেলেগুলো কাজ করতে বাইরে রাজ্যে চলে গেছে। আগে দু চারজন পড়াশোনা করার জন্য, বড় চাকরি বাকরি করার জন্য বাইরে যেত, এখন মাটি কাটা কাজ করার জন্য, মাঠে কাজ করার জন্য, কলের মিস্ত্রির কাজ করার জন্য গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে, লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে। বাংলায় কাজ নেই, কাজ করলে কাজের মজুরি নেই, যাও বা মজুরি আছে অর্ধেক টাকা তৃণমূলকে দিয়ে দিতে হবে, তারপরে তোমার বাকি টাকা তোমার পকেটে ঢুকবে। একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা জন খাটলে কাজ পাওয়া যায়, বাইরের রাজ্যে কাজ করলে পাঁচশো টাকা, ছশো টাকা। গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে, বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আর বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে ওখানে মোদি আর এস এস গোটা দেশকে বুঝিয়ে রেখেছে, ভারতে কেউ যদি বাংলায় কথা বলে, কেউ যদি দুপুরে ভাত খায়, কেউ যদি মাছের ঝোল খায়, তাহলে বুঝে নেবে সে ভারতীয় নয়, সে বাংলাদেশি। বাংলার মানুষ কাজ করতে বাইরে যাচ্ছে দিদির দয়ায়, আর বাইরের রাজ্যে কাজ করতে গিয়ে মোদির পুলিশ, বিজেপির পুলিশ তাকে বাংলাদেশি বলে ধরে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠাচ্ছে, অন্য দেশে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। জলে কুমির ডাঙায় বাঘ অবস্থা বাংলার খেটে খাওয়া মানুষের। আমরা বলছি, কেরালায় আমাদের বামপন্থী সরকার রয়েছে, ভারতের একমাত্র সরকার যারা ঘোষণা করেছিল অন্য রাজ্য থেকে আমার রাজ্যে কাজ করতে আসবে যে শ্রমিক, সেই শ্রমিককেও আমার রাজ্যের নিজের শ্রমিকের মর্যাদা দেওয়া হবে, তাকেও রাজ্যে রেশন দেওয়া হবে, তাকেও রাজ্যের সরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ করে দেওয়া হবে। যে এটা খালি একটা রাজ্যের ব্যাপার নয়, কেরালায় আমাদের সরকার ছিল, আমাদের সরকার করেছে, কিন্তু প্রশ্নটা খালি কেরালার নয়। আপনারা জানেন, যারা বাইরে কাজ করতে যান, যাকে আমরা পরিযায়ী শ্রমিক বলি, দেশের সরকারের দায়িত্ব পরিযায়ী শ্রমিকদের ভালো মন্দের খবর রাখা। আমাদের দেশের সরকারের কাছে দাবি, এই দাবি নিয়ে আমরা লড়াই করছি। এই দাবি নিয়ে আমরা চাই পশ্চিমবাংলার বিধানসভায় দাঁড়িয়ে ওই দাবি তুলতে। বাংলার বিধানসভা থেকে এই দাবি যাক কেন্দ্রের সরকারের কাছে। শুধুমাত্র পশ্চিমবাংলা বলে নয়, পশ্চিমবাংলা তো বটে, এই গোটা রাজ্যের শ্রমিক যারা নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যে কাজ করতে যাবে, তাদেরকে শ্রমিকের কার্ড দিক কেন্দ্রের সরকারের লেবার দপ্তর, শ্রম দপ্তর, যাতে অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কোনো শ্রমিকের যদি কোনো অসুবিধা হয়, শরীর খারাপ হয়, চিকিৎসার দরকার হয়, যেন সেই রাজ্যের সরকারি হাসপাতালে সে যেন চিকিৎসার সুযোগ পায়। কোন শ্রমিক যিনি বাইরের রাজ্যে কাজ করতে গেছেন, সেই রাজ্যেও যেন রেশন দোকান থেকে তিনি রেশন তুলতে পারেন, তার জন্য লেবার কার্ড দেওয়া হোক প্রত্যেকজন শ্রমিককে। এই দাবিতে আমরা লড়াই করছি। আমরা চাই এই দাবিগুলো বিধানসভায়, এখন বিধানসভার চেহারা হয়েছে, একদিকে দাঁড়িয়ে জয় শ্রীরাম বলে, দুদিকে দাঁড়িয়ে জয় মা কালী বলে, এ বলে ইমাম ভাতা দেবো তো বলে পুরোহিত ভাতা দেবো। এই রাজনীতি বাংলায় বন্ধ হোক। বাংলায় ইমাম এবং পুরোহিত দুজনের বাড়ির ছেলে মেয়ে প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় বসুক। বাংলায় হিন্দু মুসলমান দুই পরিবারের শ্রমিক বাইরের রাজ্যে কাজ করতে গেলে যেন তার মাথার উপর একটা ছাতা থাকে, সরকারের ছাতা থাকে, সরকারের হাত থাকে তার মাথার উপর, সেই দায়িত্ব নিক বাংলা সরকার।
এই দাবি আমরা করছি, এই লড়াই আমরা করতে চাই, এই দাবি নিয়ে আমরা বাংলার বিধানসভায় যেতে চাই। আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে যেন সেই সুযোগ আমরা বামপন্থীরা পাই। আপনারা দেখেছেন কদিন আগে উড়িষ্যা থেকে এক বোন আমাদের রাজ্যে পড়তে এসেছিল, দুর্গাপুরের ডাক্তার হতে এসেছিল। তার কি, তার সঙ্গে কি হয়েছে তাও আপনারা দেখেছেন। এই ঘটনা ঘটার পরে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী দেখলাম তাকে তার বাবাকে ফোন করেছিল যে আপনার মেয়ের সঙ্গে এই হয়েছে পশ্চিমবাংলায়, আমি শুভেন্দু অধিকারী দায়িত্ব নিচ্ছি, আপনার মেয়ে বিচার পাবে। আরে শুভেন্দু অধিকারী আজকে এই নির্যাতিতা বোনের বাবাকে ফোন করছেন, এই আপনি, আপনার দল, আপনার দলের হাতে থাকা সিবিআই যদি নিশ্চিত করতে পারত আরজি করের আমাদের যে বোনকে ধর্ষণ করা হয়েছিল, খুন করা হয়েছিল, যদি আপনার সিবিআই মমতার সঙ্গে সেটিং করে আরজি করের ধর্ষিতার ধর্ষকদেরকে না বাঁচাতো, যদি আরজি করে সত্যিকারের ধর্ষকরা ধরা পড়তো সবাই, যদি সবাই শাস্তি পেত, তাহলে আজকে কসবা থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত ধর্ষকদের বুক কাঁপতো এরকম কোনো কাজ করার আগে আপনি শুভেন্দু অধিকারী এখন এর বাবাকে ফোন করে হিরো হচ্ছেন, আপনার লজ্জা করে না? আরজি করের এই ঘটনা ঘটার পরে সেই নির্যাতিতা বোনের বাবা মাকে অনেক কিছু বুঝিয়েছিলেন, তাকে নিয়ে মিটিং করেছেন, মিছিল করেছেন, অনেক রাজনীতি করেছেন। যখন অমিত শাহ, মোদী যখন পশ্চিমবাংলায় BJP র মিটিং করতে এসছে, আপনি শুভেন্দু অধিকারী মিডিয়া ঘোষণা করেছিলেন যে আরজি করে নির্যাতিতার বাবা মাকে মোদিজির সঙ্গে দেখা করাবো, অমিত শাহর সঙ্গে দেখা করাবো। আপনার ওই বাতেলাবাজিকে ছেঁড়া জুতোর মতো করে ডাস্টবিনে ফেলে দিয়েছিল মোদী, অমিত শাহ। দেখা করেনি, অস্বীকার করেছিল দেখা করতে। আমাদের আরজি করে নির্যাতিতা বোন খালি বিচার পায়নি খালি তাই নয়, তার বাবা মা বারবার করে শুভেন্দু অধিকারীকে ভরসা করেছিলেন, তার কোথায় ভরসা করেছিলেন, মোদী অমিত শাহর সঙ্গে দেখাটুকু করতে পারেননি। বাংলায় এই অপরাধগুলো হয়েছে দিনের পর দিন, চুরি থেকে শুরু করে খুন থেকে শুরু করে ধর্ষণ থেকে শুরু করে দিনের পর দিন অপরাধ হচ্ছে। আর এদের সিবিআই, এদের ইডি অপরাধীগুলোকে আড়াল করে এদেরকে বাঁচিয়েছে। কতদিন ধরে পশ্চিমবাংলায় এই জিনিস চলবে? এদের এত এত পাপ, এত এত পাপের হিসেব চাই, এত পাপের জবাব চাই। সেই জবাবের জন্য আমরা লড়াই করছি। এই লড়াই আপনারা আমাদের সঙ্গে থাকুন। এবং মুখ্যমন্ত্রী বললেন, এর আগেও বহু ঘটনায় বলেছেন, এক্ষেত্রেও বললেন, রাত্রির বারোটার পরে নাকি মেয়েটি বাড়ি হোস্টেল থেকে বেরিয়েছিল বলে তার সঙ্গে ধর্ষণের ঘটনা ঘটেছিল। আমাদের লজ্জা করে এরকম একজন মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে আছেন ভাবতে। পৃথিবীতে ধর্ষণকে কেন্দ্র করে দেখবেন একদম মাঝখান থেকে আড়াল ভাগ করতে পারবেন, দু ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষকের দোষে, আর এক ধরনের মানুষ মনে করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। হাঁসখালি থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত বারবার মমতা ব্যানার্জি প্রমাণ করেছেন উনি দ্বিতীয় দলে করেন। উনি বিশ্বাস করেন ধর্ষণ হয় ধর্ষিতার দোষে। কখনো বলে মেয়েটা লাভের ব্যাগ ছিল, প্রেগনেন্ট ছিল, কখনো বলে রাত্রিবেলা কেন হোস্টেল থেকে বেরিয়েছিল, কখনো বলে এরকম জামা কাপড় কেন পরেছিল। আমরা বাংলার মা বোনেদেরকে বলছি, ভোটের আগে এরা স্লোগান দেয়, বাংলা নিজের মেয়েকে চায়। বাংলার নিজের মেয়ে মানে একমাত্র মমতা ব্যানার্জি নয়, বাংলার ঘরে ঘরে বাংলার যে বোনেরা রয়েছে, বাংলার যে মায়েরা রয়েছে, তারা প্রত্যেকে বাংলার মেয়ে। তাদের প্রত্যেকের দুপুর বারোটা হোক কি রাত বারোটা, মাথা উঁচু করে বাংলার রাস্তায় চলাফেরা করার অধিকার থাকবে, নিরাপত্তা থাকবে। সরকারের কাজ, পুলিশের কাজ, দিন রাত না দেখে প্রত্যেকজন বাংলার মা, বাংলার বোন যেন রাস্তায় চলাফেরা করতে পারেন, তার দায়িত্ব নেওয়া, তার ব্যবস্থা করা। সেরকম একটা সরকার বাংলায় আসুক আমরা চাই। আমরা সেই দাবিতে লড়াই করছি। এবং তার পাশাপাশি আপনারা জানেন, আমরা লোকসভা ভোটের আগে বলেছিলাম, তো আমরা কোনো আসন জিততে পারিনি বলে আমাদের সেই লক্ষ্য পূরণ হয়নি। কিন্তু এবার বিধানসভা ভোটের আগেও আমরা এই কথা বলছি, আপনাদের আশীর্বাদে যেখানে যেখানে বামপন্থী এমএলএরা জয়ী হবেন, সে পাঁচটা আসনে হোক, পঞ্চাশটা হোক, দেড়শোটা আসনে হোক, যেখানে যেখানে বামপন্থী এমএলএরা জয়ী হবেন, আমাদের প্রত্যেকজন বিধায়কের বিধায়ক তহবিলের মোট যে টাকা, সেই টাকার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ হবে আলাদা করে মহিলাদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল তৈরি করা, মেয়েদের জন্য কলেজ তৈরি করা, যে স্কুলগুলো মাধ্যমিক হয়ে আছে সেগুলোকে উচ্চ মাধ্যমিক করা, মেয়েদের জন্য আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলোকে আরো শক্তিশালী করা থেকে শুরু করে এই যাবতীয় কাজের জন্য মেয়েদের জন্য karate coaching centre, kung fu coaching centre, যে সমস্ত মেয়েরা হাতের কাজ শিখে, কেউ সেলাইয়ের কাজ শিখে, কেউ মেকআপ আর্টিস্টের কাজ শিখে, কেউ মোবাইল সারানোর কাজ শিখে, আরো বিভিন্ন কাজ শিখে স্বাবলম্বী হতে চান, নিজের ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য সেই ট্রেনিং এর ব্যবস্থা করা। তার জন্য আমাদের বামপন্থী প্রত্যেকজন বিধায়কের তহবিলের তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ হবে। এই লক্ষ্যে আমরা লড়াই করছি, এই লক্ষ্য নিয়ে আমরা বিধানসভায় যেতে চাই। আপনারা এই লক্ষ্যে আমাদের পাশে থাকুন। এসআইআর এর কথা জানেন, সেলিমদা আছেন, সেলিমদা বিস্তারিতভাবে বলবেন, আমি তার প্রসঙ্গে খুব বেশি যাচ্ছি না। আমি খালি এইটুকু বলছি, আমাদের গণতন্ত্র অনেক দোষ আছে, ত্রুটি আছে, অনেক খামতি আছে, কিন্তু ভারতের মতো একটা দেশে গণতন্ত্র বলতে আমরা অন্তত এইটুকু বুঝতাম যেখানে ভোটাররা মিলে ঠিক করবে কে সরকার হবে। আর এসআইআর মানে কি? এখানে ভোটার ঠিক করবে না কে সরকার হবে, আগে থেকে সরকার ঠিক করে দেবে কে ভোটার হবে। সরকার যদি মনে করে আমি ভোটার তাহলে আমি ভোটার, সরকার যদি মনে করে আমি ভোটার নই তাহলে আমি ভোটার নই। তার জন্য কত ছলচাতুরি, কত ছলে বলে কৌশলে নাম কাটা হয়েছে বিহারে, আপনারা জানেন। বাংলাতেও কদিনের মধ্যে এসআইআর এর কাজ শুরু করবে ওরা হুমকি দিয়েছে। একদিকে মমতা ব্যানার্জি তাই নিয়ে ভাষণ দিচ্ছেন, আবার আমাদের ইলেকশন কমিশন কদিন আগে মিডিয়ায় ঘোষণা করলেন, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিলেন যে গোটা ভারতে কোন রাজ্যে এসআইআর এর জন্য রাজ্যের সরকার এত ভালো প্রস্তুতি নেয়নি যা বাংলার সরকার এসআইআর এর জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে, এসআইআর করার জন্য, আমাদের সাহায্য করার জন্য। আমি এইটুকু বলছি, যারা আমাদের এখানে আমাদের কমরেডরা রয়েছেন, আপনাদের সবার কাছে আমরা আবেদন করছি, কদিন পর থেকে ইলেকশন কমিশনের ওই বিএলও গুলো বাড়ি বাড়ি যাবে, নামেই তারা ইলেকশন কমিশনের বিএলও, আসলে তারা মমতা ব্যানার্জির বিএলও। কদিন পর থেকে বাড়ি বাড়ি যাবে, বুথে বুথে প্রতিটা বাড়িতে আমাদের যে কমরেডরা রয়েছেন, যারা বিএল এর দায়িত্বে থাকবেন এবং তাছাড়াও যে কমরেডরা রয়েছেন, যেরকম একটা বাড়ি না থাকে, একটা পরিবার না থাকে যেখানে দিদি মোদির এই বিএলওরা একা একা যেতে পারবে। প্রতিটা বাড়িতে প্রতিটা পরিবারে যখন ইলেকশন কমিশনের এই দিদি মোদির বিএলওরা যাবেন, তাদের সঙ্গে প্রতিটা বাড়িতে যেন আমাদের যারা এজেন্টরা থাকবেন, আমাদের কমরেডরা যেন প্রতিটা বাড়িতে যান। এবং এটা আমাদের দায়িত্ব। কোথাও কোনো উল্টো পাল্টা হাবিজাবি কাগজ চেয়ে যদি কেউ হয়রানি করতে চায়, সেখানে রুখে দাঁড়ানো। আমাদের সমস্ত কমরেডের কাছে আবেদন করছি, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। যে মানুষ আমাদেরকে ভোট দিয়েছেন খালি তারা নয়, যে মানুষ জীবনে কোনোদিন আমাদেরকে ভোট দেননি তার নামও যেন কোনো ছলে বলে কৌশলে ভোটার লিস্ট থেকেও কাটতে না পারে, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। লাল ঝান্ডাকে বাংলায় সেই দায়িত্ব নিতে হবে। আমাদের কমরেডরা সেই দায়িত্ব নিশ্চয়ই পালন করবেন। আপনাদের সবার কাছে এই কয়েকটা কথা বলে আগামী লড়াইয়ে আপনাদের সবাইকে সঙ্গে পাবো এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।